সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশ কয়েক মাস ধরে এই চ্যানেলে কোনো ভিডিওই আপলোড দেওয়া হয় না, তাই আজ নতুন ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
এ ভাই, কি রান্না হচ্ছে? আরে ভাত ভাই, ভাত রান্না করছি। এ কি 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 রান্না হচ্ছে? ভাতের সঙ্গে কি? ভাত, ভাতের সঙ্গে কি রান্না হচ্ছে?
এই ভিডিওতে রয়েছে নদীর উপর ভেসে বেড়ানো কিছু সহজ সরল মানুষের জীবনযাপন এবং নদীর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য, যেগুলো আপনাদেরকে একেবারেই মুগ্ধ করে দেবে। এবং দেখতে পাবেন নদীর উপরের কিছু কর্মজীবী মানুষদের কর্মকাণ্ড, যেগুলো আপনাকে অবাক করিয়ে দেবে। বেশ কয়েকদিন আগে প্রায় সাড়ে এগারো হাজার সেফটি মোটা বালি নিয়ে একটি কার্গো আমাদের সাইটের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কার্গোটি সিলেট হতে পিরোজপুর পর্যন্ত সুন্দরভাবে আসলেও এখন পড়েছে চরম বিপদে, কারণ নদীতে পানি কম থাকায় কার্গোটি সেই নদী বেয়ে আমাদের সাইটে একদমই আসতে পারছে না। আজকে ওই পয়েন্ট হতে আমাদের জাহাজটিকে আমরা কিভাবে আমাদের সাইটে আনবো সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি বালির জাহাজটির কাছে যাবার জন্য। রাস্তায় এসে দেখি কোনো গাড়ি ঘোড়া কিচ্ছুই নেই, কি আর করার, তো হেঁটেই যেতে শুরু করলাম আমাদের সাইটের পাশেই লঞ্চ ঘাটে, কারণ লঞ্চ ঘাটে অপেক্ষা করছে আমার জন্য একটি খালি ট্রলার। তো ওই ট্রলারটিকে নিয়েই আমরা আজকে আমাদের বালির সেই জাহাজটির কাছে যাব।
পুরো রাস্তা ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই। দেখছি হেঁটে হেঁটে যেতে হবে, এই জন্য হাঁটতেছি। আর দেখি যদি গাড়ি পেয়ে যাই তাহলে গাড়িতে উঠবো।
অনেক কষ্ট করে চলে আসলাম লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে এসে দেখি সেই লঞ্চ ঘাট আগের মতো নেই, কারণ যখন পদ্মা সেতু ছিল না তখন এই লঞ্চ ঘাটেই অসংখ্য লোকজনের আনাগোনা ছিল। যখনই পদ্মা সেতু হয়েছে তখনই এই লঞ্চ ঘাটের একদমই রূপ পরিবর্তন হয়েছে, কারণ এখানে আর কোনো লোকজন আসে না। আপনারা একবার ভাবুন, যেখানে দিন কিংবা রাতে লোকজন শুয়ে বসে থাকতো সেখানে নেই কোনো লোকজন, চারিদিকে ধুধু করছে। ঢাকার সদরঘাট হতে ছোট কিংবা বড় জাহাজ এমনকি লঞ্চগুলো পিরোজপুরের তুষখালীর এই ঘাটে আসতো।
যেখানে যাচ্ছি সেখানে নেই কোনো পানি, নেই কোনো খাবার ব্যবস্থা। তাই এখান থেকেই বেশ কিছু খাবার এবং পানি নিয়ে আমরা আমাদের ট্রলারে উঠে পড়লাম এবং চারিদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে থাকলাম। এত সকালে আর এই বিশাল দানব আকৃতির ট্রলার নিয়ে নদীতে ভেসে বেড়ানোর অভিজ্ঞতা, এমনকি ফিলিংসটা কেমন হতে পারে সেটি আপনারা হয়তো না ঘুরলে বুঝতেই পারবেন না। নদীর উপর দিয়ে ভাসতে ভাসতে হঠাৎ চোখে পড়ে গেল বেশ কিছু মাছ ধরা ট্রলার, যেগুলো নদীর ধারে নোঙর ফেলে বেঁধে রাখা হয়েছে। প্রায় এক মাস ধরে ইলিশ ধরা বন্ধ রয়েছে, যার ফলেই এই ইলিশ ধরা ট্রলারগুলোকে নোঙর ফেলে নদীর ধারেই বেঁধে রাখা হয়েছে, যা নদীর প্রাকৃতিক দৃশ্যকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। অনেকেই আবার সকাল সকাল জাল নিয়েই চলে এসেছে নদীর ধারে। নদীতে জাল দিয়েই তারা মাছ ধরছে। নদীর ধার ঘেঁষে উঠানো ছোট ছোট ঘরগুলো দেখে আমার কাছে অসাধারণ লেগেছিল, আর মনে হচ্ছিল যদি একটি রাত এই ঘরগুলোতে কাটিয়ে নিতে পারতাম তবে সেটিই হতো আমার শান্তির একটি রাত। নদীর ধারে ছোট ছোট এই ডিঙ্গিগুলোই হলো নদীবাসী মানুষদের একমাত্র যানবাহন, যার সাহায্যেই তারা বাজারঘাট থেকে শুরু করে সব ধরনের কাজ চালিয়ে নেয়।
ইলিশ ধরা বন্ধ থাকায় এই সুযোগেই অনেকেই তাদের ভাঙ্গা ছেঁড়া নৌকোগুলোকে মেরামত করে নদীতে শুকাইতে দিয়েছে। এটি সঠিক সময় তাদের ভাঙ্গা ছেঁড়া নৌকোগুলোকে সারিয়ে নেওয়ার জন্য, কারণ আর এই কয়েকদিন পরেই আবারও শুরু হবে ইলিশ ধরার প্রতিযোগিতা। তাই এখনই সময় তাদের নৌকোগুলোকে ঠিক করে নেওয়ার। যেখানে যাচ্ছি সেখানে নেই কোনো খাবার, নেই কোনো পানি, তাই পর্যাপ্ত খাবার নিয়েছি সেখানে গিয়ে খাওয়ার জন্য।
এ ভাই কি রান্না হচ্ছে?
করে ভাত ভাত।
আরে ভাত, আমার ভাই ভাত রান্না করছে। এ কি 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 রান্না হচ্ছে? ভাতের সঙ্গে কি?
হ্যাঁ,
ভাত, ভাতের সঙ্গে কি রান্না হচ্ছে? আলু ভর্তা নাকি?
আলু ভর্তা।
আলু ভর্তার।
হঠাৎ চোখে পড়ে গেল দেখি যে আমাদের ট্রলারের পিছনেই রান্না হচ্ছে খাবার, ভাত এবং আলু ভর্তা। খেতে ভারী মজা। আগে হতে যদি জানতাম যে এই ট্রলারগুলোতেই রান্না করা হয় তাহলে হয়তো এতগুলো খাবার কেনার প্রয়োজনই ছিল না। যাই হোক, খাবারগুলো নিয়েছি, সবাই একসঙ্গে খেয়ে নেব।
এই অত বড় জাহাজ ছাড়বে কেমনে? বেড়া কর।
নদীতে এমনিতেই পানি কম, তার উপরে আবার ভাটা চলে, যার কারণে অনেকগুলোই নৌকা এমনকি ট্রলার জায়গাতেই আটকিয়ে গিয়েছে। আবারও জোয়ার আসবে, তখনই আবার এই নৌকোগুলো তাদের গন্তব্যস্থানে যেতে পারবে, তা নয়তো তাদেরকে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে।
ওটা তো আটকে গেছে, এখন পানি না হওয়া পর্যন্ত উঠতে পারবো না নাকি?
এখন জোয়ার আসবো তারপরে। এটাও আটকে গেছে।
হ্যাঁ, সামনেরটা তো আটকে গেছে। হ্যাঁ, আটকে গেছে বিধায় এয়ার রাখে চলে গেছে।
এটা আটকে গেছে। সব শহরে।